প্রেম করে বিয়ে করা উচিত না বিয়ের পরে প্রেম করা উচিত?
প্রেম করে বিয়ে করা উচিত।
কেন মনে হলো?
কারণ প্রেম আগে দরকার, তারপর আনালে মানুষ একটার সাথে কেমনে বিয়ে করবো যদি প্রেম না।
আপনার মতে বিয়ের পরে প্রেম।
বিয়ের পরে প্রেম।
আপনি
প্রেম করে বিয়ে করা উচিত।
তার মানে কি আপনি প্রেম করছেন না? আচ্ছা, মধ্যে কি যাচ্ছি না। তা প্রেম করে বিয়ে করা উচিত না বিয়ের পরে প্রেম করা উচিত?
আমার মনে হয় আগে প্রেম করাই বেশি ভালো হয়।
প্রেম করা ভালো হয়। প্রেম করা কেন ভালো হয়?
প্রেম করা ভালো হয়, তা না হলে আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে না।
আন্ডারস্ট্যান্ডিং ভালো হওয়ার জন্য কি প্রেম করা উচিত?
আমার মনে হয় না, আমার মনে হয় যে প্রেম আগে না, আগে বিয়ে তারপর প্রেম।
বিয়ের পরে স্বামী স্ত্রীর প্রথম ঝগড়াটা কেন হয়, কারণটা কি? এটা কি ছেলে পক্ষ থেকে হয় না মেয়ে পক্ষ থেকে হয়? ছেলের বাপ মা শিখিয়ে দেয় না মেয়ের বাপ মা শিখিয়ে দেয়?
শিখায় দেওয়ার আসলে
ঝগড়াটা মূলত কেন হয়?
আমার তো ঝগড়া হবে না, আমি তো জানি না,
আপনার তো বিয়ে হয় নাই,
ফিউচারে হবে না।
না না,
কেন হয়, কেন, কারণটা কি?
অথবা টাইম দেওয়ার জন্য।
হ্যাঁ, দুইজন দুজনের কাজ নিয়ে বিজি হয়ে যায়।
আচ্ছা, বিয়ের পরে ছেলেরা বলে তার মেয়ের মা অনেক কিছু শিখিয়ে দেয়, কান পড়া দেয়, আর মেয়েরা বলে ছেলের মা বোন কান পড়া দেয়। কোনটা সত্য, কোন দিকে যাবেন আপনি?
ছেলের মা মেয়েকে কান পড়া দেয়,
এটা একটু ভাবার জিনিস।
মেয়ে মেয়ের মা মেয়েকে কান পড়া দেয়,
ছেলের মা মেয়েকে কান পড়া দেয়।
ছেলের মা মেয়েকে কান পড়া দেয়, এটা তো দিবেই না। Wrong answer. মানে বিয়ের পরে মানে স্বামীকে হাতে আনার জন্য, স্বামীকে হাতের মুঠো আনার জন্য মেয়ের মা মেয়েকে অনেক কথাই বলে, তো সেক্ষেত্রে কি আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ বলে, এটা তো ঠিক তাই না?
এটা কি ঠিক?
অবশ্যই ঠিক,
নর্মাল জিনিস।
আপনি তার নর্মাল,
হ্যাঁ,
অবশ্যই।
তার মানে আপনি ছেলেদের পক্ষে রায় দিচ্ছেন।
ছেলেদের পক্ষে রায় দিচ্ছি মানে?
তার মানে মেয়ে ছেলেকে হাতে আনার জন্য মেয়ের মা মেয়েকে কান পড়া দেয়, তার মানে এটা ছেলেদের পক্ষে রায় দিচ্ছেন, ছেলেদের পক্ষে আপনি আছেন, শিওর?
আচ্ছা হ্যাঁ,
ভাই আপনার কি বলেন এই মতে?
হ্যাঁ,
একমত।
এক মতে।
একমত, সবাই একমত আমরা।
আচ্ছা, জীবনে বিয়ে কটা করবেন?
আহ, এক- অবশ্যই একবার।
চারটা করা সুন্দর।
একবার।
জি হ্যাঁ।
আপনি চারটা বার সুন্নত করেছেন আপনি।
একবার।
আপনি একটা বউ দিয়ে কি করবেন?
একবারই।
একটা একটা বই তো লাগে জীবনে, যদি দুইটা বই থাকে তাহলে একটা বইয়ের উপর ভালোবাসাটা কমে যায়।
বিয়ে কয়টা করবেন জীবনে?
অবশ্যই একটা,
একটা কেন করে মানুষ বিয়ে?
একটাই প্রেম করব, একটাই বিয়ে করব,
ও, একটা প্রেম করে বিয়ে করবেন না বিয়ের পরে প্রেম করবেন?
প্রেম করে বিয়ে করব।
আচ্ছা, একটা বিয়ে করে কি করবেন আপনি? প্রথম হানিমুনে কোথায় যাবেন?
থাইল্যান্ড.
আপনি কোথায় যাবেন?
আর যে কোনো, হ্যাঁ,
থাইল্যান্ড.
দুবাই, দুবাই।
আপনি থাইল্যান্ড, আপনি দুবাই। আপনি কোন দেশ পছন্দ?
হ্যাঁ,
হানিমুনে কোথায় যাবেন বিয়ের পরে?
কোনো আইডিয়া নাই, কোনো আইডিয়া নাই।
জি আইডিয়া আপনি?
No idea.
Idea আপনি সিঙ্গাপুর যাবেন।
আমি সিঙ্গাপুরে যাব। হ্যাঁ হ্যাঁ, সিঙ্গাপুর।
আচ্ছা, বিয়ের পরে শ্বশুরবাড়ি থেকে যৌতুক দেয়, তাহলে আপনি কোন জিনিসটা চাবেন? কোন জিনিস চাবেন?
আমি যৌতুকই নিব না।
নিবেন না, কিন্তু একটা জিনিস চাইতে হবে।
হ্যাঁ, যদি কে দেয়।
Samsung S twenty five Ultra.
Wow, যেটা দিয়ে আমি একই মধ্যে ভিডিও করছি। আচ্ছা, তো ছেলেরা তো অনেক কিছুই দেয়, তো আপনি স্বামীর কাছ থেকে প্রথম গিফটটা কি পেতে চাচ্ছেন ম্যারেজ ডে উপলক্ষে বা বার্থডে উপলক্ষে?
হ্যাঁ, আম
চিন্তা করছে মেয়েরা, মেয়েরা অনেক ট্যালেন্ট, ডায়মন্ডের দিকে চলে গেছে।
ডায়মন্ড রিং।
আচ্ছা মেয়েরা তো আচ্ছা মেয়েরা তো স্বর্ণ পছন্দ করে, ডায়মন্ডের দিকে কেন যায়?
Diamond ring. বিয়েতে তো স্বর্ণ পাবো।
দেখতে অনেক এলিগেন্ট লাগে।
ডায়মন্ড বেশি অ্যাট্রাকটিভ তাই।
হ্যাঁ, অ্যাট্রাক্টেড, অনেক এলিগেন্ট লাগে দেখতে।
হুম, জি।
তাই? আচ্ছা বিয়ের পরে কি আপনার স্বামীকে হাতে আনতে চান নাকি স্বামী সংসারের সাথে স্বামীর সংসারের সাথে মিলেমিশে থাকতে চান আপনারা?
অবশ্যই মিলেমিশে থাকতে চাই।
অবশ্যই মিলেমিশে
আরে শিওর?
হ্যাঁ, অফকোর্স।
আচ্ছা বিয়ের পরে স্বামী ছেলেরা মেয়েরা স্বামীর বাসায় চলে আসে, ঘর জামাই হতে চান, আপনি কি ঘর জামাই হতে চান?
না, কখনো না।
মোটেও না, বউরা আমাদের বাসায় আসবে।
কখনো না।
হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই।
বউরা বাসায় আসবে। আচ্ছা আপনার স্বামীর কি আপনি ঘর জামাই রাখতে চান নাকি আপনার স্বামীর বাড়ি যাবেন?
আমি শ্বশুর বাড়ি যাব অবশ্যই।
শ্বশুর বাড়ি যাবেন?
হ্যাঁ।
কেন যাবেন?
এইটাই তো, মানে আমি ঘর জামাই পছন্দ করি না।
এখানেই করছেন, ঘর জামাই পছন্দ করেন না?
না, অবশ্যই না।